আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের হজমি সিরাপ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের ন্যাচারাল ডাইজেস্টিভ অ্যান্ড কার্মিনেটিভ মেডিসিনের নিয়ে আলোচনা করব। এটার দাম মূলত 160 টাকা। খুবই ভালো উন্নত মানের একটি ঔষধ, যা বিশেষ করে আপনাদের যাদের হজমের সমস্যা কিংবা প্রাকৃতিকভাবে ক্ষুধাবর্ধকারক এবং অনেকের বায়ু নিঃসারক, বিশেষ করে যাদের শরীরে অতিমাত্রায় গ্যাসের সমস্যা আছে তারাই চাইলে সেবন করতে পারেন। প্রাপ্তবয়স্করা 2 থেকে 4 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন। ন্যাচারাল ডাইজেস্টিভ এবং কার্মিনেটিভ ইউনানি সিরাপ এটা খুবই ভালো এবং উন্নত মানের, বিশেষ করে চাইলে আপনারা এটা সেবন করতে পারেন। এটা হচ্ছে শরবতে হাজমিনা এর যে গ্রুপের নাম, মূলত ইউনানি যেটা গ্রুপ আছে শরবতে হাজমিনা নাম, এটা 450 ml এর প্রাকৃতিক ক্ষুধাবর্ধক ও বায়ু নিঃসারক একটি ঔষধ। তো বন্ধুরা, আপনারা ঔষধটা সেবন করলে আশা করি অনেকটা উপকৃত হবেন, বিশেষ করে যাদের হজমের সমস্যা, খাবারের রুচি নেই। খুবই অল্প এবং কম দামের একটি ঔষধ, যার দাম আপনারা দেখতে পাচ্ছেন একেবারে 160 টাকা দাম। এতে বিভিন্ন ধরনের ইউনানি ও গাছগাছড়া ঔষধ এখানে ব্যবহার করা হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।